কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে
অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানে আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হল নসীহত ও আমানত। দুটোই আমাদের জীবনে অত্যন্ত গুরুত্ববহ বিষয়। নসীহত মানে হল অপরের কল্যাণ কামনা করা, অপরের মঙ্গল কামনা করা। আর আমানত হচ্ছে বিশ্বস্ততা। বুঝতে পারছেন দুটি বিষয়ে মানুষের জীবনে কত প্রয়োজনীয়। আমি প্রথমে নসীহত বিষয়টি আপনাদের সামনে আলোকপাত করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আদ-দীনু আন-নাসিহা, আদ-দীনু আন-নাসিহা, আদ-দীনু আন-নাসিহা। ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ, ক্বাল লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন হচ্ছে অপরের কল্যাণ কামনা করা, অপরের কল্যাণ চাওয়া। তিন তিনবার রসুল কথাটি রিপিট করলেন, বললেন। উপস্থিত সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, এই কল্যাণ কামনা করা, এই কল্যাণ চাওয়া, এটা কার জন্য রসুল?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আল্লাহর জন্য, আল্লাহর কিতাবের জন্য, আল্লাহ রাসূলের জন্য এবং মুসলমানদের ইমামের জন্য তথা শাসক বর্গের জন্য এবং সর্বসাধারণের জন্য। আর নসিহা লিল্লাহ, আল্লাহর জন্য নসিহাত, এটা কিভাবে আমরা করব? তা হলো আমাদের জীবনের সকল কাজ, সকল আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি, তার সন্তুষ্টির জন্য করা এবং তার নৈকট্য লাভের জন্য করা। আমরা নিজেকে আল্লাহর গোলাম মনে করা, আল্লাহর বিধি বিধানের সামনে, আল্লাহর যেই কোনো ফায়সালার সামনে নিজেকে সঁপে দেওয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বিরুদ্ধাচরণ করে ওদের প্রতিরোধে এগিয়ে আসা। ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাবের কল্যাণ কামনা করা, এটা কিভাবে সম্ভব? আল্লাহর কিতাবের কল্যাণ কামনা করা হবে আল্লাহর কিতাবের তেলাওয়াত করার মাধ্যমে, আল্লাহর কিতাবকে ব্যাখ্যা বিশ্লেষণ বুঝে আমল করার মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবকে এটা আল্লাহর কালাম বলে মনে করার মাধ্যমে, আল্লাহর কালামের যে ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারপরে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সলফে সালেহিন বিশুদ্ধ যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন, কখনো কোনো কালে, কোনো যুগে, কোনো মুহূর্তে যদি কেউ আল্লাহ পাকের আয়াতের, আল্লাহ পাকের শরীয়তের বিধিবিধানের কেউ অপব্যাখ্যা দেয়, বিরুদ্ধাচরণ অপব্যাখ্যা দেয় এবং বিকৃতি করতে চেষ্টা করে, এর মোকাবেলা করা, এর প্রতিরোধ করা সঠিক, সুন্দর, সুষ্ঠু কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, ওয়ালি রাসূলিহি, রাসূলের জন্য কল্যাণ কামনা করা, রাসূলের জন্য কল্যাণ চাওয়া, রাসূলের জন্য কল্যাণ কামনা করা, রাসূলের জন্য কল্যাণ চাওয়া হলো রাসূলকে মুহাব্বত করা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূলকে মুহাব্বত করা, রাসূল যে শরীয়তকে নিয়ে এসেছেন এই শরীয়তকে মুহাব্বত করা, রাসূলের আদেশকে সকল আদেশের উপরে, রাসূলের ফায়সালাকে সকল ফায়সালার উপরে প্রাধান্য দেওয়া। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আপনার জাগতিক জীবনে, পরকালীন জীবনে যত প্রয়োজন আছে, এই সকল প্রয়োজনের ক্ষেত্রে রাসূলের সিদ্ধান্তকে, রাসূলের ফায়সালাকে সকলের উপর প্রাধান্য দেওয়া। রাসূলের কল্যাণ কামনা হলো, যদি কখনো কেউ রাসূলের বিরুদ্ধাচরণ করে, রাসূলের জীবদ্দশায় অথবা রাসূলের ইন্তেকালের পরে সর্ব অবস্থায় রাসূলের ইজ্জত, রাসূলের আবরু, রাসূলের সম্মান, রাসূলকে সঠিকভাবে মর্যাদার সুপ্রতিষ্ঠিত রাখার জন্য যত প্রকারের চেষ্টা, মেহনত, তদবির আছে, নিজের শ্রম, মেধা, শক্তি দিয়ে তাকে আঞ্জাম দিয়ে যাওয়া এবং বিশ্বাস করা, এই কাজকে করতে গেলে, এই কাজের জন্য অগ্রসর হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হাদিসের মধ্যে এসেছে, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের শাসকদের জন্য নসীহত, কল্যাণ কামনা করা, মুসলমানদের শাসকদের জন্য কল্যাণ কামনা করা, মুসলমানদের শাসকদের জন্য ভালো চাওয়া, এটা হলো রাষ্ট্রপ্রধান, প্রশাসক যারা থাকবেন ওদের যে কোনো আদেশ নিষেধকে মেনে চলা। ওদেরকে যদি কখনো ওরা বক্রপথে চলতে যায়, সুন্দর সুষ্ঠু সমাধানের লক্ষ্যে ওদেরকে পরামর্শ দেওয়া। এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আপনাকে আগে এই বিষয়ে ওয়াকিফহাল হতে হবে, আপনাকে পূর্বেই এই বিষয়ে ওয়াকিফহাল হতে হবে এবং আমরা অবশ্যই এটা বিশ্বস্ততার সাথে, আমানতদারির সাথে আপনার এই কাজটাকে আঞ্জাম দিতে হবে। এবং সাথে সাথে খেয়াল করতে হবে, আপনার অবশ্যই রাষ্ট্রপ্রধানকে, ইমামকে মেনে চলতে হবে, কিন্তু সেখানে আল্লাহ পাকের আদেশ নিষেধের বিরুদ্ধাচরণ হচ্ছে কিনা তা লক্ষ্য করতে হবে। যদি কখনো কোন রাষ্ট্রপ্রধান, মুসলমানদের ইমাম, নেতা যদি আল্লাহর বিধানের বিরুদ্ধাচরণ করে, এটা কিন্তু প্রযোজ্য নয় মানা। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তথা স্রষ্টার বিরুদ্ধাচরণ হয়, স্রষ্টার বিধানের বিপরীত হয়ে যায়, তখন কিন্তু আমরা এটাকে মেনতে পারবো না। এরপর আসছে ওয়ালি আম্মাতিল মুসলিমিন, সর্বসাধারণের জন্য আমাদের কল্যাণ কামনা করা। সর্বসাধারণের জন্য কল্যাণ কামনা হলো সকল ক্ষেত্রে আমি যেটা আমার জন্য পছন্দ করি, আমার অপর মুসলমান ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে। আমি যেমনি ভাবে অপরের কাছে আমার পরিপূর্ণ অধিকার, পরিপূর্ণ হক, পরিপূর্ণ কল্যাণ, পরিপূর্ণ শুভাকাঙ্ক্ষী হতে চাই, সে আমার জন্য এরকম হোক এটা আমি কামনা করি, ঠিক আমাকে ওইভাবেই হতে হবে। এগুলো কিন্তু amanat। নসিহতের সাথে আমানতের অর্থটা কাছাকাছি চলে আসে।
বিশ্বস্ততার অর্থের কাছাকাছি চলে আসে। এগুলো কিন্তু আমানতের মধ্যে পড়ে যায়। আল্লাহর ইবাদত করা এটা আমানত, অপরের অধিকার রক্ষা করা এটা আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে, ওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা অপরের অধিকার, অপরের আমানত বিশ্বস্ততার সাথে, ন্যায় নিষ্ঠার সাথে শরীয়ত সম্মতভাবে আদায় করো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিষয়টি অত্যন্ত গুরুত্ববহ, অত্যন্ত প্রয়োজন। আমরা যদি অপরের কল্যাণ কামনা করি, বিশ্বস্ততার সাথে অপরের জন্য ইনসাফ কায়েম করি, অপরের অধিকার প্রতিষ্ঠা করি, তাহলে ইনশাআল্লাহ এই ইসলামের মৌলিক বিষয়গুলোর মধ্যে এই একটি বিষয়কে যদি আমরা সামাজিকভাবে প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ আমরা সমাজের অনেক দিক থেকে আমাদের অনেক মঙ্গল, আমাদের জন্য অনেক বরকত, অনেক সুন্দর সাবলীল একটা পরিবেশ আল্লাহর পক্ষ থেকে আমরা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের সব ভাইকে, আমাদের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে নিম্ন স্তরের একজন শ্রমিক মজুর পর্যন্ত সকলকে নসীহত, আমানত, বিশ্বস্ততার সাথে, দিনদারির সাথে জীবনযাপন করার জন্য তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।